আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলার পিরুজালী সড়কঘাট এলাকায়। আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে একটি ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি জ্যাকোবিন কবুতর। তো আমরা আজ কথা বলবো এই খামারটির অনারের সাথে, যিনি শখকে পুঁজি করে চাকরির পাশাপাশি গড়ে তুলেছেন একটি মাঝারি আকারের ফেন্সি কবুতর খামার। তো মূলত আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশিরভাগই জ্যাকোবিন কবুতর। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে জ্যাকোবিন কবুতর নিয়ে একটা ভিডিও করার জন্য, তাই জ্যাকোবিন কবুতর নিয়ে একটা ভিডিও দিলাম। তো আপনারা এখান থেকে খুব কম প্রাইজের মধ্যে জ্যাকোবিন ভালো মানের বড় হুড, কোয়ালিটি ভালো, বেবি এবং রানিং দুইটাই নিতে পারেন। তো এই কবুতর খামারের অনার হচ্ছে বুরহান ভাই, আমরা তার সাথে কিছু কথা বলবো। তিনি কিছু কবুতর সেল করবেন। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ বোরহানউদ্দিন।
আচ্ছা ভাই, আপনি তো কিছু ফেন্সি কালেকশন সেল করবেন তাই না?
জি।
আপনি মূলত এই ফেন্সির মধ্যে জ্যাকোবিন কবুতরটা একটু বেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি জ্যাকোবিনের।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের আজকে কিছু কালেকশন দেখাবো। তো বুরহান ভাই, কোন দিক থেকে শুরু করবো আমরা? প্রথমে এদিক থেকে না? তো এটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কোনটা কোন কালার ভাই?
একটা হচ্ছে আপনার হলুদ অ্যালমন্ড আর রেড অ্যালমন্ড একটা,
এই সামনেরটা হলুদ, এটা কি মাদি না নর?
সামনেরটা মাদি হলুদ, রেড কালার নর।
সামনেরটা মাদি আর ওই ওই রেডটা হচ্ছে নর না? অনেক বড় হুডটা তাই না?
হ্যাঁ, অনেক বিগ সাইজের ফুল,
আচ্ছা, এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
দুইবার ডিম বাচ্চা করছে।
এটা দুইবার ডিম বাচ্চা করছে। এটা আপনি কত হলে সেল করবেন?
এটা আপনার বারো হাজার হলে সেল করবো,
বারো হাজার হলে সেল করবে। এটার বেবি কত করে সেল করেন?
পাঁচ হাজার করে সেল করবো।
পাঁচ হাজার করে সেল করেন না? আচ্ছা, তারপরে আমি উপরে খুব ভালো একটা বড় পেয়ার দেখতে পাচ্ছি। তো ভাই এটা কি কালার
এটা হচ্ছে অ্যালমন্ড কাইট একটা, আর একটা ক্লাসিক্যাল অ্যালমন্ড।
ভাই? এটা কি রানিং?
এটা রানিং,
আচ্ছা, এটাও রানিং। এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস পনেরো হাজার।
একটু কমে করে দিবেন আমার ভিউয়ার্সদের জন্য, হ্যাঁ?
ঠিক আছে।
এরা যদি যোগাযোগ করে আপনার কাছে আসে এই পেয়ারগুলো নেওয়ার জন্য, তাহলে কমে করে দিবেন। এখানে এক জোড়া পেয়ার আছে, এখানে একটা পেয়ার আছে।
হ্যাঁ, Classical almond colour
ভাই এটা কি কালার? আচ্ছা, এটা নর কোনটা, আমার এটা মাদি কোনটা ভাই?
নর, এটা বড়টা নর। এটা আমি দেখাই, কোয়ালিটিটা দেখাই আমি একটু।
এই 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 বড়টা। আচ্ছা, কোয়ালিটি একটু ভালো করে দেখা না, তাহলে ভিউয়ার্সদের দেখতে খুব সুবিধা হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেক বড় সাইজ ভাই। তবে হুডের কারণে মাথাটা পুরোপুরি দেখা যায় না, হুড বড় হওয়ার কারণে। ভাই একটু ফেদারগুলো একটু দেখান ভালো করে।
এই যে ফেদারগুলা,
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই, রেখে দেন। হ্যাঁ, আরেকটা পেয়ার দেখি আমরা। এটা তাহলে নর না?
এটা নর, এর সামনেটা সামনেটা মাদি,
আর এটা হ্যাঁ, সামনে এটা হচ্ছে মাদি। আচ্ছা, তারপরে যে পেয়ারটা, এখানে আরেকটা পেয়ার আছে, এটা কি নিউ অ্যাডেল?
নিউ অ্যাডাল্ট পেয়ার এটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া দিয়েছেন কতদিন আগে?
সাত ফেদারে আছে।
সাত ফেদারে আছে তাই না?
হ্যাঁ,
মোটামুটি কতদিন পরে ডিম বাচ্চা করতে পারে?
দুই মাসের ভিতরে ডিম বাচ্চা করবে
আর দুই মাসের ভিতরে ডিম বাচ্চা করবে না? এই যেটা ডাক্তার আছে সামনে বড় সাইজের, এটা হচ্ছে নর না?
আলহামদুলিল্লাহ। এটা নর, পিছেরটা মাদি।
ও, পিসেরটা মাদি, পিসেরটা মনে হয় সাদা একটু বেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যদি এই নিউ এডালটা কেউ নিতে চায় পছন্দ হলে, তাহলে এই নিউ এডালটা কত রাখতে পারবেন?
দশ রাখা যাবে।
দশ রাখা যাবে।
আচ্ছা, আপনার কাছে আসলে কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ হ্যাঁ হ্যাঁ
বাসাতে যদি কেউ আসে তাহলে তার জন্য কিছু কম বেশ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বাসা থেকে যদি কেউ নিয়ে যায় আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় তবে নিতে পারেন। তারপরে আরেকটা জোড়া আছে, হুম, এটা আপনার মাস্টার পেয়ার।
এটা আমার মাস্টার পেয়ার। হ্যাঁ,
বাহ বাহ, এটা থেকে কি সবগুলো হয়েছে নাকি ভাই?
এটা থেকে সবগুলাই।
আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় সাইজ হওয়ার কারণে এখনো বেবি আছে এটার মধ্যে।
এটা এখনো বেবি নিয়ে বসে আছে, এখনো বেবি আছে এটার কাছে। হ্যাঁ, এটার কাছে বেবি আছে।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাথে একটা বেবি আছে। এই পেয়ারটা ওনার মাস্টার পেয়ার। এই পেয়ার থেকেই মোটামুটি মূলত ওনার খামারে অধিকাংশ কবুতর হয়েছে। তো আপনারা এই পেয়ারটা যদি নিতে চান তাহলে ভাই সেল করবে। ডিম বাচ্চা বলছে কখনো মিস করে না। ভাই এই পেয়ারটা কত হলে সেল করবেন?
হান্ড্রেড পার্সেন্ট বিশ হাজার হলে সেল করবো।
এটা মানে ফিস না কিছু কমানোর অপশন আছে?
কিছু কমানোর অপশন আছে, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, নর কোনটা ভাই?
এটা বড়টা নর, এটা সামনেরটা নর।
কোনটা? এই সামনেরটা নর আর পিছরটা মাদি না?
হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি। হ্যাঁ, এটা অনেক বড় বুট,
আচ্ছা ঠিক আছে ভাই, এটা বিশ হাজার টাকা দাম চাচ্ছে, তবে আপনারা যদি নিতে চান আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ইনশাল্লাহ, আমি যেটা মনে করি। তো এখানে আরো একটা ভালো পেয়ার দেখতে পাচ্ছি। তো ভাই এটা এটাও নিউ অ্যাডাল না?
নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা দুই কালার দেখতেছি ভাই।
কাইট, কাইট মাদি, রেড, রেড কালারের নর।
এটা এই কাইটটা হচ্ছে মাদি, আর এই রেড কালার যেটা এটা নর।
হ্যাঁ, কাইট মাদি। এটা পাঁচ ফেদারে আছে এখন।
পাঁচ ফেদারে আছে, মোটামুটি আরো মনে হয় দুই থেকে আড়াই মাস সময় লাগতে পারে, তাই না?
হ্যাঁ, আড়াই মাস তিন মাসের মতো সময় লাগবে এখনো রানিং হতে।
তবে নর্মাল দোকান ফার্ম।
Hundred percent confirm normally.
আচ্ছা, এই পেয়ারটা যদি নিতে চাই ভাই, হ্যাঁ, তাহলে কত রাখতে পারবেন?
এটার প্রাইস আট হাজার টাকা।
একবারে ভাই আইসক্রিম প্রাইস বলে দিবেন। হ্যাঁ, আট হাজার টাকা।
আট হাজার টাকা এটার প্রাইস। জি,
আচ্ছা ভিউয়ার্স, সুন্দর একটা পেয়ার, এই জোড়াটা যদি আপনি নিতে চান তাহলে নিতে পারেন ভাইয়ের কাছে যোগাযোগ করে। ভাইয়ের দেওয়া ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আর বাহিরে দুই পেয়ার বেবি কালেকশন আছে ভাইয়ের কাছে, তো বেবি দুটো আমি দেখাবো, যদি আপনাদের পছন্দ হয় তবে নিতে পারেন। ভাইয়ের কাছে দুই পেয়ার বেবি আছে, এক পেয়ার অ্যালমন্ড কালার আর এক পেয়ার একটা রেড আর একটা ক্রাইট না?
একটা রেড একটা কাইট,
আচ্ছা, এই পেয়ারটা কি ভাই জিরো ফোর নাকি ফেদার টেদার হয়েছে?
একবারে জিরো ফোর, এখনো চিচি করে ডাকে।
একবারে জিরো ফোর না?
হ্যাঁ,
আচ্ছা জিরো ফোর, তারপর তো অনেক বড় লাগে ভাই।
অনেক বড় সাইজ, বিগ সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজ। তাহলে এই এখন তো নর্মালি কনফার্ম তো হওয়া সম্ভবই না, তাই না?
না না, এখন নর্মালি কনফার্ম করা সম্ভব না।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ঠোঁটটা বড় হওয়ার কারণে মাথাটা ঠিকমতো দেখা যাচ্ছে না, তবে কালারটা আমার কাছে বেশ ভালো লাগে, দুইটাই কালারই খুব সুন্দর। এই পেয়ারটা ভাই কত যাচ্ছেন?
প্রায় পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা কিছু কমে রেখে দিন। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ভিডিও দেখে আসে আপনার কাছে তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন অবশ্যই।
কেউ আসে তাহলে অবশ্যই কমায় রাখবে।
হ্যাঁ, তারপরে ভিউয়ার্স এই নিচে আরেকটা পেয়ার আছে এখানে। ভাই এটা কি একটা রেড আর একটা একটা রেড আর একটা কাইট না?
কাইট। জি,
হুম, খুব সুন্দর জুটি। এটা কয়দিন বয়স হয়েছে ভাই এই জোড়াটা?
এটা সাত সাতাশ আঠাশ দিন বয়স।
সাতাশ আঠাশ দিন বয়স হয়েছে, তো মোটামুটি এক মাসের কাছাকাছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক মাসের
তাহলে এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা, মানে ওটা চেয়ে একটু কম আছে এটার, তাই না?
হ্যাঁ, এটা প্রাইস একটু কম আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, যেসব কালেকশন আপনাদেরকে আজকে আমি দেখাইলাম, এর কোনো একটা পেয়ার যদি আপনার চয়েস হয় তবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা বুরহান ভাইয়ের সাথে কথা বলতে পারেন, এই পেয়ারগুলো কালেক্ট করতে পারেন। তো ভাইয়া বলছে ভিডিও দেখে যদি কেউ আসে তবে তার কাছ থেকে মোটামুটি অনেক কম নেবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।